আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ এবং দুর্দান্ত স্বাদের একটি মিক্স সবজির রেসিপি। সবজিটা আপনারা সাদা ভাত, পোলাও কিংবা রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। চেষ্টা করেছি একদমই ঘরোয়া কিছু মশলাপাতি দিয়ে সবজিটা রান্না করার। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আমি এখানে আদা রসুন বাটাটা ফ্রোজেন ব্যবহার করেছি। কিছুটা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আমি এখানে পানি। পানিটা দিয়ে দিচ্ছি যাতে আদা রসুন বাটাটা তাড়াতাড়ি গলে যায়। তো আদা রসুন বাটা প্রায় গলেই এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া। এবারে মশলাটাকে একটু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মশলাটা ভাজার পর এবার আমি এখানে একে একে সবজিগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, এরপর দিয়ে দিলাম গাজর, মিষ্টি কুমড়া। নেড়ে চেড়ে মশলার সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু টাইম নেয় সেই সবজিগুলো আগে দিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা পেঁপে, দিয়ে দিচ্ছি এখানে পটল। আপনারা আপনাদের ইচ্ছে এবং পছন্দ মতো কিন্তু সবজিগুলো কম বেশি করে দিয়ে দিতে পারেন। এরপর এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি 2 রকমের বেল পেপার, দিয়ে দিচ্ছি কাঁচা কলা, বরবটি ও ফ্রোজেন টমেটো। আমার কাছে ফ্রেশ টমেটোটা ছিল না, তাই আজকে ফ্রোজেন টমেটোটাই দিয়ে দিলাম। এবার সব সবজিগুলো একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও সবজিগুলোর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর দিয়ে দিচ্ছি এখানে 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ফালি করে দিয়েছি। আবারও সব কিছু একত্রে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিটাকে নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম, একদম সবজিটা এরকম সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এবার অন্য একটা চুলায় আমি এখানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুনের মতো পাঁচফোড়ন, এরপর আমি এখানে দিয়ে দিলাম 3টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4-5টা ছোট এলাচ, একটা কালো এলাচ, একটা স্টার অ্যানিস এবং 3টা শুকনো মরিচ। গরম মশলাগুলো দেওয়ার পর দিয়ে দিলাম এখানে 1/3 কাপের মতো পেঁয়াজ কুচি আর 4-5 কোয়া রসুন কুচি। এবার এগুলোকে বাদামি করে ভাজার পর আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে রান্না করে রাখা সবজি। ব্যাস, এবার সবজির সঙ্গে এই বাগারটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে পুরোটা সবজি ঢেলে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। 3 থেকে 4 মিনিট পর সবজির মধ্যে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। এখন ফাইনালি আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু আমাদের এই সুস্বাদু মিক্স সবজিটা একদম রেডি। আশা করছি এই সহজ এবং সুন্দর রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।